রান্না শেষ করে ফেলেছি, এখন হচ্ছে এগুলো পরিবেশন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এক পাতিল রান্না করছি, তো এখন এটাই করব খাওয়ার জন্য। সারাদিন আজকে কিচ্ছু খাই নাই, বাইরে বাইরে ঘুরছিলাম, একটু কাজ ছিল, তো একটু এক প্লেট একটু বেশি করে নিয়ে নিলাম খাওয়ার জন্য। খিচুড়ি নিয়ে বসে পড়লাম, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। সাথে কাঁচামরিচ আর হচ্ছে এই যে শসা, পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে। হোটেলে যে জর্জরা খিচুড়ি রান্না করে, এটা রান্না করেছি, ভিডিওটা করে রাখছি, আপলোড করব। প্রচুর জাল, ছোট হইলে কি হইব, জাল বেশি। এই যে মরিচ খিচুড়ির সাথে দিয়েছিলাম, একটা মরিচও ভালো না, সব মেখে মেখে খাইয়ে নিব। আজকে বাইরে গেছিলাম একটু ঘোরাঘুরি করতে, মা দুপুর দুপুর হয়ে গেছে আস্তে আস্তে। অবশ্য একটু কাজ ছিল, বেড়া করে দেখি এত খিচুড়ি রান্না করতেছে, খিচুড়ি, পোলাও, কাচ্চি বিরিয়ানি, রোস্ট, মুরগির রোস্ট, সব। কে কে খাবে চলে আসো। অন্ধকারে খিচুড়ি রান্না করছি, কারেন্ট ছিল না, বুঝছো? কে কে খিচুড়ির সাথে পেঁয়াজ কাঁচামরিচ এমন ডলে খাও, আমি কিন্তু এরকম মেখে ফেলে, বুঝছো, এরপরে খাই। প্রচুর ঘুমে ধরছে, খাইয়া নামাজ পড়া ঘুমাই যাম। আমি আবার গাড়িতে চড়তে পারি না জানো, গাড়িতে চড়লে হাই রে আমার বমি হয়, কি বলবো তোমাদের, কার কার এরকম হয় বলো তো?
ভাত বেশি নিয়ে লাইছি বুঝছো, খাইতে পারি না, সারাদিনের খিদা তো, এই জন্য। আসার সময় সিঙ্গারার সমোসা নিয়ে আসছিলাম, পরে সিঙ্গারার সমোসা খাইলাম। ভাতের খিদা কি সমোসা সিঙ্গারা দিয়ে মিটে বলো? এরপরে একটু ঠান্ডা লাগছে, বাইরে প্রচুর ঠান্ডা, কিন্তু হাঁটলে প্রচুর গরম লাগে। কিছুটা মজা হয়েছে, কিন্তু এখন আর খাবো না। বুঝছো যে মরিচ, কে কে এইভাবে মরিচ খাইতে পছন্দ করো? আমি কিন্তু ভীষণ পছন্দ করি। কি এর কি হইব কাঁচা মরিচ খাইলে? হুম, বাইরে গেছিলাম, এত বড় বড় বোম্বাই মরিচ দেখছি, বোম্বাই মরিচ বুঝছো, আমি দেখে ভয় পাইয়া গেছে। আমি বলি হাই হাই এত বড় মরিচ, একটা যদি আনি মানে এক মাসে খাইয়েও শেষ করতে পারবো না, এত বড় বড়। মাশাল্লাহ মাশাল্লাহ। আমি ডরে আমি ডরে আনি নাই জানো, এত বড় বড় মরিচ। মা গো মা, এক পাতিল খিচুড়ি রাঁধছি বুঝছো। সকালে ঘুম থেকে উঠতে আর শীতে আর ভাল লাগে না, রাঁধতে ভাল লাগে না, পানি ঠান্ডা বরফ হয়ে থাকে, টাঙ্কির পানি তো রাতে উড়ায় এত বরফ, তাই রান্দা তুইছি গরম করে করে খাম। তিন রকমের ডাল দিছি, ফের ডাল, বুটের ডালও দিছি সাথে জানো, মোমের মতো গইলা গেছে বুটের ডাল। ভাতগুলো তোমার ডালে মাইকা গেছে খিচুড়িগুলো। কে খাইবা? হুম, নো নো নো, খাবা খাবা না? না খাইলে কি করবো, আমি খাই। আরে কি তেল, তেল খাই বুঝছো, শীতকাল তো ঠান্ডা লাগবো না, গরম।
ভাল লাগে না। শশা লই একটা। পেট ভরে গেছে বুঝছো, এখন টাটা দিব। ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।